আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আপনারা সবসময় আমাকে যেটা জিজ্ঞেস করেন আমি কোন সুতা দিয়ে সেলাইয়ের কাজ করি, তো আমি আজকে আপনাদের সেলাই বা আঁকানোর কোনো ভিডিও দেখাবো না। আজকে আমি দেখাবো আমি কি কি সুতা দিয়ে সেলাই করি এবং কি কি সুতা দিয়ে সেলাইয়ের কাজ ভালো হয় এবং এগুলোর নাম আর দাম সম্পর্কে কিছু আলোচনা করব। তো এখন আমার হাতে যে সুতাটি দেখতে পাচ্ছেন এটার নাম রেশমি সুতা, আবার এটাকে অনেকে সিল্ক লাচ্চি সুতা নামেও বলে থাকে। রেশমি সুতার এই লাচ্ছিটা আপনি পনেরো টাকা বিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আমার হাতে যে রেশমি সুতাটি দেখতে পাচ্ছেন এটার দাম ছিল পনেরো টাকা। তো ভিউয়ার্স, এখন আমার হাতে যেই সুতাটি দেখতে পাচ্ছেন এটিকে অনেকেই সুতি লাচ্চি সুতাও বলে থাকে, আবার অনেকে সুন্দরী সুতা নামেও এটাকে বলে থাকে। এটা রেশমি সুতা থেকে একটু আলাদা, রেশমি সুতা একটু পিছলা টাইপের হয় আর এই সুতাটা পিছলা হয় না। আমি যে জামাগুলোতে কাজ করি তো এই এই সুতা দিয়ে আমি কাজগুলো করি। সুতির লাচ্চি সুতা দিয়ে কাজগুলো ফিনিশিং অনেক সুন্দর হয়। আর আমি যদি রেশমি সুতার কথা বলি তাহলে ওই সুতা দিয়ে কাজ এত সুন্দর করতে পারি না আমি, এত সুন্দর ফিনিশিং হয় না। তো আমি যে কাজগুলি করি বেসিক্যালি সেগুলো আমি সুতির লাচ্চি সুতা আর না হলে DMC সুতা দিয়েই করি। তো এখন আমার হাতে যে সুতাটি দেখতে পাচ্ছেন এটার নামই হলো DMC সুতা। এটি ষাট টাকা আট টাকা পিসভাবে বিক্রি হয়। তো ভিউয়ার্স, আপনাদের যদি হাতের কাজের সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো এখন আমি এই পেঁচানো সুতাগুলো কিভাবে খুলবেন, কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে কিছু কথা বলবো। তো প্রথমেই আপনি সুতার যে প্যাচটি দেওয়া থাকে সেটিকে এভাবে খুলে নেবেন। এরপরে সুতাটি আপনি পুরোটা খুলে টান করবেন এবং সুতার মাঝখান থেকে আপনি যে দুই ভাগ আছে দুই ভাগ করে নেবেন। দুই ভাগ করা হয়ে গেলে আপনি দেখতে পাবেন সুতার চারিদিকে আটকানো। তো এখন আপনারা যেটা করবেন, সুতার মাঝখানের যে কোনো এক সাইড কেচি দিয়ে কেটে দিবেন। তো এখন আমি যেটা করব, একটি নর্মাল কাটিং সুতা দিয়ে আমি লাচ্ছি সুতার দুই পাশে বেঁধে দিব, যাতে আমি যখন সেলাই করব, সেলাই করার জন্য সুতাটি বের করব তখন সুতাটি প্যাচ বেঁধে না যায়। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আরও সুন্দর সুন্দর হাতের